আমার পছন্দের মানুষগুলো, আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ। আশা করি সবাই ভালো আছেন। আমার পরিচিত বন্ধুসুলভ এক লোকের কন্ট্রোলার নষ্ট হয়ে একবারে পুড়ে গিয়েছে। তো সেই তো আমাকে তাকে দেওয়ার মতো এক্সপায়ার কোনো কন্ট্রোলার নেই এবং কি তার কাছে নতুন কেনার মতো টাকা নেই। সেজন্য আমার দোকানে একদমই পড়ে থাকা কন্ট্রোলার ছিল, যাতে কিনা শুধুমাত্র মেন আইসিটা ভালো ছিল। এই জন্য আমি এই চিন্তাভাবনা করলাম যে নতুন একটি এক্সপিরিয়েন্স হয়ে যাক, যে আমি দোকানে থাকা অন্য অন্য কন্ট্রোলার থেকে পার্টসগুলো খুলে নিয়ে এই কন্ট্রোলারটাকেই দাঁড় করাবো। যদি এই কন্ট্রোলার মেন আইসিটা ভালো এবং কি এছাড়া যাবতীয় যা আছে মোটামুটি ভালো আছে, এই জন্য আমি প্রথমত চেক করে নিলাম। তো তো এই বোর্ডটাতে ক্যাপাসিটারগুলো নেই, এছাড়াও এই যে ট্রানজিস্টরগুলো রয়েছে কিছু কিছু ট্রানজিস্টর নষ্ট পেয়েছি। এছাড়া বেশিরভাগ নষ্ট পেয়েছি এখানে রেজিস্টারগুলো। রেজিস্টারের মান একদমই দেখাচ্ছে না, রেজিস্টার একদমই ফুটে গিয়েছে। সেজন্য আমি নতুন নতুন রেজিস্টার অন্য অন্যটা থেকে খুলে এনে লাগিয়েছি। যদিও বা রেজিস্টারগুলো অ্যানালগ মিটার দিয়ে মেপে বের করা খুবই কষ্টসাধ্য, তারপর আমি চেষ্টা করেছি। ইনশাল্লাহ দোয়া করবেন এই কন্ট্রোলটাই আমি দাঁড় করাবো, যত কষ্টই হোক না কেন। আর আপনারা সবসময় চেষ্টা করবেন যদি এরকম কাজ থাকে সেই ক্ষেত্রে হটগান ব্যবহার করার জন্য, কারণ হটগানের বিকল্প কিছু হতে পারে না। হটগানে এত সুন্দরভাবে আইসিগুলো উঠে আসবে এবং কি এত সুন্দরভাবে রিনিউয়েবল করা যায় যা কিনা তাতাল দিয়ে করা যায় না। তো যাই হোক, আমি মোটামুটি রেজিস্টারগুলো, ট্রানজিস্টারগুলো এবং কি মেন আইসি মোটামুটি এদিকের কাজটা শেষ করে ফেলেছি। এজন্য আমি এখন ক্যাপাসিটারগুলো লাগানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আমি এখানে ব্যবহার করতেছি সাকার, কারণ সাকার ব্যবহার করলে আমার সোল্ডারগুলো খুব সুন্দর থাকে, সুন্দরভাবে ওঠে এবং কি সুন্দরভাবে লাগানো যায়। সব জায়গায় যদি তাতাল দিয়ে কাজ করা হয় সেক্ষেত্রে আরও বোর্ডের সমস্যা হতে পারে। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন সুন্দরভাবে সোল্ডার পেস্ট দিয়ে তারপরে সাকার ব্যবহার করে রাংগুলো ওঠানোর জন্য, রিমুভ করার জন্য। তো যাই হোক, আপনারা সবসময় চেষ্টা করবেন হাতে থাকার কাজটা যেন খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করা যায়। তো আমি এখানে ক্যাপাসিটার যে ব্যবহার করতেছি, তো এখানে একটা কথা বলে রাখি যে আপনারা যেই কন্ট্রোলারই রিপেয়ার করেন না কেন, ক্যাপাসিটারের ফ্যারাড অনুযায়ী ক্যাপাসিটার টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কম বেশি করতে পারবেন। যেমন এখানে আমি আশি ভোল্ট চারশো সত্তর ব্যবহার, কন্ট্রোলারই হোক না, ricksa কিংবা মিশুক বা ষাট ভোল্ট, আপনারা চাইলে আপনারা টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কম বেশি ফ্যারাড করতে পারেন। তো এই জন্য এমনটা না যে আপনারা এমনিতেই দিয়ে দিবেন। অনেক সময় হাতের কাছে সেম মাপের ক্যাপাসিটার থাকে না, যেহেতু কন্ট্রোলার ডিসি গেইন করে, ডিসি ভোল্ট স্টেবিলাইজ করে, সেক্ষেত্রে সে পিওর ডিসিটা দেওয়ার জন্য সর্বদাই প্রস্তুত। এই জন্য এই না যে আপনারা <clears throat> যে কোনো মাপের লাগিয়ে দিবেন, মোটামুটি কাছাকাছির মধ্যে লাগিয়ে দিলেই হবে, ইনশাল্লাহ কাজ করবে। কথাটা বলার উদ্দেশ্য হলো যে সবসময় সবার কাছে রিপেয়ার বা এক্সপেয়ার কন্ট্রোলার থাকে না, যেটা থেকে খুলে নিয়ে লাগাতে পারবে। সেক্ষেত্রে আমাদের ক্যাপাসিটার যখন পুড়ে যায়, ক্যাপাসিটার প্রয়োজন হয়, তখন অনেকেই আশঙ্কায় থাকে যে এইরকম ক্যাপাসিটারে কাজ করবে কিনা বা কতটুকু কম বেশি করা যাবে। হাতের কাছে অনেক সময় মাপ মতো পাওয়া যায় না, সেজন্য এই কথাটা বলা। তো যাই হোক, বলতে বলতে আমার ক্যাপাসিটারগুলো মোটামুটি লাগানো কমপ্লিট। এখন আমি ট্রানজি মোসফেট লাগানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। তো মোসফেট লাগানোর সময় একটা কথা আপনাদের বলে রাখি, দেখা যাচ্ছে যে মোসফেট নষ্ট হলে অনেক সময় আমাদের পুরো বোর্ডের মোসফেটগুলোই খুলতে হয়, কারণ আমরা সেইভাবে মাপটা খুঁজে পাই না যে এক্স্যাক্টলি কোন মোসফেটে নষ্ট হয়েছে বা কয়টা মোসফেট নষ্ট হয়েছে। তো এটা মাপারও একটা উপায় আছে, আপনি চাইলে অ্যানালগ না, অ্যানালগ দিয়ে একটু কষ্টসাধ্য হয়ে যায়। আলাদা করে মাপ বের করার জন্য আমাদের প্রয়োজন ডিজিটাল মিটার। তো ডিজিটাল মিটারে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে কাজ করা যায়। তো আমাদের এই ঝামেলাটায় পড়তে হয়, আমাদের যে মোসফেটগুলো, মোসফেটের কানেকশন থাকে সিরিজে কানেকশন, আর এই সিরিজ কানেকশন থাকার কারণে যদি একটি মোসফেট হয়ে নষ্ট হয়ে যায়, প্রকার শর্ট হয়ে যায়। শর্ট হওয়ার কারণে এই সমস্যাটাই আমাদের পড়তে হয়। তো যাই হোক, আমি এই বিষয়টা নিয়ে এক্সপ্লেন করব যে মোসফেট কীভাবে আলাদা করে ইন্ডিকেট করা যায়, কীভাবে মাপ দেওয়া যায়। তো আরেকটা কথা বলে রাখি, তাতলায় কাজ শেষ হলে কন্ট্রোলারটাকে খুব সুন্দরভাবে ক্লিন করে নেবেন, ক্লিন করা অত্যন্ত জরুরি। আর হ্যাঁ, আপনাদের আরেকটা বিষয় বলে রাখি, মোসফেটের যে গেট, ড্রেন, সোর্স যে তিনটা পিন থাকে প্রত্যেকটা কন্ট্রোলারে, যে কোনো মডেলের কন্ট্রোলার হোক না কেন, প্রত্যেকটা পিনের যে কোনো অবস্থান একই জায়গায়। কারণ প্রত্যেকটা যে কন্ট্রোলার থাকে, বাজারে যে কন্ট্রোলারগুলো আছে, প্রত্যেকটা কন্ট্রোলারের সাইড একই থেকে একইভাবে শুরু হয়। এই জন্য মোসফেটের যতগুলো মডেল আছে প্রত্যেকটা মডেলের যদি বাম দিক থেকে গেট শুরু হয়, সেক্ষেত্রে সোর্স ডান দিক থেকে শেষ হয়ে যায়। সেক্ষেত্রে যতগুলো কন্ট্রোল আছে বাজারজাত করা হয় বা যেগুলো কন্ট্রোলার বাজারে পাওয়া যায়, প্রত্যেকটা কন্ট্রোলারের একই মডেলের বা যদি ভিন্ন মডেলে হয়, লেগ সেম অবস্থানেই থাকে। আর এটা করানোর জন্য বা করার কারণে টেকনিশিয়ানদের অনেক সুবিধা হয়েছে, কাজ করতে অনেক সহজ হয়। বলতে পারেন এটি যে ডায়াগ্রামটা করেছে বা কন্ট্রোলার যে ডায়াগ্রাম, এই ডায়াগ্রাম অনুযায়ী টেকনিশিয়ানদের কাজ করার সুবিধার্থে এটা করা হয়েছে বা তারা নিজেরাই করেছে বলতে পারেন। যাই হোক, সর্বদা আপনারা খেয়াল রাখবেন, হিটসিংয়ের সাথে যখন মোসফেটটা লাগানো হয় তখন আপনারা সবসময় যাতে হিটসিংয়ের সাথে থাকা যে পেপারটা এইটা এবং কি মোসফেটের সাথে থাকা বা নাটের সাথে থাকা যে রাবারটা বা সাদা যে অংশটা থাকে, এটা যাতে কখনো লিকেজ না থাকে বা এটা না দিয়ে কখনো যাতে আপনারা মোসফেটটা না লাগান। কারণ এটা যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা লাইন দেওয়ার সাথে সাথেই মোসফেটটা শর্ট হয়ে যেতে পারে বা শর্ট হয়ে যাবে। এই জন্য সবসময় এত পরিমাণ এত কষ্ট করে কাজটা করার পরে যদি সামান্য একটু ভুলের কারণে মোসফেটগুলো পড়ে যায়, মোসফেটের যে অনেক দাম, অনেক খরচা হয়ে যায় এবং কি কাজটাও ডাবল আবার করা লাগে। সেজন্য আপনারা সবসময় খেয়াল রাখবেন যাতে মোসফেট লাগানোর সময় এই বিষয়টা সতর্ক থাকেন আপনারা। আর হ্যাঁ, আপনাদের একটা বেসিক কথা বলে রাখি, মোসফেটের সাথে যে হিটসিংটা লাগানো হয়, এই হিটসিং লাগানোর উদ্দেশ্য এইটাই যে মোসফেট যাতে গরম না হয়। কারণ মোসফেটে যখন লাইনটা যায়, যখন সে লাইন পাস করে তখন সে অনেকটা গরম হয়ে যায়, যার জন্য এই হিটসিং ব্যবহার করা হয়। এই জন্য আপনারা সবসময় খেয়াল রাখবেন যে যদি পুরানো কোনো হিটসিং থাকে, সেই হিটসিংটাকে আপনারা একটু পরিষ্কার করে নেবেন। একটু পরিষ্কার নিলে হয় কি, বডির সাথে সে সুন্দরভাবে অ্যাটাচড হয় এবং সেই কুল রাখতে পারে।
ইনশাআল্লাহ কথা বলতে বলতে মোটামুটি আমার কাজ প্রায় শেষের দিকে, মসফেটগুলো লাগানো শেষ। এখন আমি একটু ক্লিন করে নিচ্ছি। তো এখানে একটু মেপে দেখতেছি সবগুলা ঠিকঠাক লাগানো হলো কিনা, কারণ কাজ শেষে মেপে দেখাটা একটু জরুরি। যদি আমি একদমই ঠিকমতো মেপে না নিই সেক্ষেত্রে পরবর্তী গিয়ে যদি সরাসরি লাগিয়ে দিই সমস্যা হতে পারে। এই জন্য আমি একটু সাধারণভাবে চার্জার দিয়ে লাইন দিয়ে লাগিয়ে পিক আপ দেওয়ার পরে একটু চেক করে নিব, যাতে পুরোপুরি কনফার্ম হতে পারি যে কন্ট্রোলারটা আমার ঠিকঠাক আছে কিনা। তো ইনশাল্লাহ মোটামুটি টেকনিশিয়ান ভাই যারা আছে তারা অবশ্যই বুঝতে পারবেন যে কন্ট্রোলারটা মোটামুটি দাঁড় হয়েছে, ইনশাল্লাহ ঠিক আছে। তো আমি এই কন্ট্রোলার বিষয়ে মোটামুটি ভালোভাবে এক্সপ্লেন করব, আজকে যেহেতু সময় পাচ্ছি না আর ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো আমি আগামীতে এটার পার্ট টু দিব, সেখানে আমি মোটর লাগিয়ে আপনাদের দেখাবো। ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন। এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চেপে দিবেন, পেয়ে যাবেন প্রয়োজনীয় নিত্য নতুন ভিডিও।